এদিকে আরজিকরে চিকিৎসক ধর্ষণ খুনের তদন্ত, ধৃত সঞ্জয় রায় ঘনিষ্ঠ এএসআই অনুপ দত্ত সিজিওতে। কিছু নথি নিয়ে সিজিও কমপ্লেক্সে এলেন অনুপ দত্ত। ধৃত সঞ্জয় রায় ঘনিষ্ঠ এএসআই অনুপ দত্ত সিজিও কমপ্লেক্সে এবং তার সঙ্গে বেশ কিছু নথি রয়েছে। কিছু নথি নিয়ে সিজিও কমপ্লেক্সে এলেন অনুপ দত্ত। সঞ্জয় রায়ের কল লিস্টে ছিল অনুপ দত্তের নাম। ঘটনার দিন সকালে অনুপ দত্তর নাম মিলেছে কল লিস্ট থেকে সঞ্জয় রায়ের। সঞ্জয় রায় ঘনিষ্ঠ সিভিক ভলেন্টিয়ার আরজিকর কাণ্ডে এখনো পর্যন্ত একমাত্র গ্রেফতার হওয়া সঞ্জয় রায়। সেই সঞ্জয় রায় ঘনিষ্ঠ অনুপ দত্ত সিজিওতে কিছু নথি নিয়ে সিজিও কমপ্লেক্সে প্রবেশ করলেন অনুপ দত্ত। আরজিকরে চিকিৎসক ধর্ষণ খুনের তদন্ত। এর আগে অনুপ দত্তকে আমরা দেখেছিলাম সিজিওতে, এক অদ্ভুত দৃশ্য আমরা দেখেছিলাম এর আগে, সেখানে কার্যত দৌড়াতে দেখেছিলাম আমরা তাকে। আরজি করে চিকিৎসক ধর্ষণ খুনের তদন্ত এবং সেদিনের সেই ঘটনা কুড়ি তারিখে, গত কুড়ি তারিখের ছবি দেখুন, সিজিও কমপ্লেক্সে সেদিন দৌড়, সাংবাদিকদের ক্যামেরা দেখে বা যাই হোক না কেন সেই মুহূর্তে সিজিও কমপ্লেক্সে প্রবেশ করা মাত্রই রীতিমতো দৌড় দিয়েছিলেন সঞ্জয় রায় ঘনিষ্ঠ এএসআই অনুপ দত্ত। এবং আজকের ছবিটাও দেখাচ্ছি পাশাপাশি আপনাদের, একদিকে বিশে আগস্টের ছবি এবং আজকের ছবি। আজ নথি নিয়ে সিজিও কমপ্লেক্সে প্রবেশ করলেন অনুপ দত্ত। সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি শুভজিৎ দে। শুভজিৎ, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, গত কুড়ি তারিখ একটা ছবি দেখেছিলাম, দৌড়ের ছবি, অনুপ দত্ত সেদিন তার সেই দৃশ্য আমরা অদ্ভুত দৃশ্য দেখেছিলাম সিজিও থেকে, এবং আজকে মোটামুটি ধীরে সুস্থেই নথি সহ তাকে প্রবেশ করতে দেখা গেল সিজিও কমপ্লেক্সে। বিস্তারিত জানাও শুভজিৎ।
দেখো, প্রশ্নের উত্তর তো তিনি সবই এড়িয়েছেন। আমরা দেখলাম যে ধৃত সঞ্জয় ঘনিষ্ঠ এএসআই অনুপ দত্ত তিনি আজ সিজিও কমপ্লেক্সে প্রবেশ করলেন, তাকে একাধিক প্রশ্ন করা হলো, কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর তিনি এড়িয়ে গেলেন। চতুর্থবারের জন্য তোমাকে জানিয়ে রাখি, অনুপ দত্ত তাকে আজকে তলব করা হয়েছিল সিবিআইয়ের পক্ষ থেকে। তিনি এসেছেন বেশ কিছু নথি হাতে করে। তিনি কার্যত আমরা দেখলাম যে তিনি সিজিও কমপ্লেক্সে প্রবেশ করলেন। মূলত এই সঞ্জয় রায় তার যে কল লিস্ট, সেই কল লিস্ট ধরেই যখন তদন্তকারীরা নিশ্চিত হলেন যে একাধিক ব্যক্তিকে এই সঞ্জয় ফোন করেছিল, তার মধ্যে সঞ্জয়ের ঘনিষ্ঠ এএসআই তিনিও কিন্তু ছিলেন এই কল লিস্টে। তার সঙ্গে কি কথা সঞ্জয়ের হয়েছিল ঘটনার দিন বা ঘটনার পরের দিন, কি কি বিষয়ে জানতে পেরেছিলেন এএসআই অনুপ দত্ত, সেই সমস্ত বিষয় কিন্তু জানতে চাওয়া হচ্ছে। একই সঙ্গে এই সঞ্জয়ের বারবারন্তর কারণটা কি অনুপ দত্ত, তার পেছনে কি তারই হাত ছিল? শুধু তাই নয়, ব্যারাকে থাকা থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রামে তার যাতায়াত, বিভিন্ন জায়গায় তিনি যেতেন অনুপ দত্তের সঙ্গে। এই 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 বাড়বাড়ন্তটা কিভাবে তৈরি হয়েছিল সঞ্জয়, সেই বিষয়ে কিন্তু জানতে চাইছে। আর তাই শুধু তাই নয়, এই ঘটনার পরের দিন অনুপ দত্তের সঙ্গে কি কি কথা হয়েছিল সঞ্জয়ের, এই ঘটনা সম্পর্কিত কোনো বিবরণ সে কি দিয়েছিল কিনা, এবং তার সঙ্গে কি কথা হয়েছিল ফোনের ফোনে ফোনের মাধ্যমে। তার কারণ কল লিস্টে থাকা অনুপ দত্তের নাম্বার, যেখানে একবার নয় একাধিকবার এই সঞ্জয় রায়, যাকে এই আরজিকর কাণ্ডে কার্যত গ্রেপ্তার করা হয়েছে, সেই সঞ্জয়ের সঙ্গে তার কি এমন কথা হয়েছে, এই সমস্ত বিষয়ে কিন্তু মূলত আধিকারিকরা, সিবিআইয়ের আধিকারিকরা তারা জানতে চাইছেন, যে কারণে তাকে পুনরায় তলব চতুর্থবারের জন্য দেখলাম আমরা যে তাকে সিজিও কমপ্লেক্সে প্রবেশ করতে। শানা।
একেবারে সঙ্গে থাকো শুভজিৎ।